আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং আমাদের বেশ কিছু আপডেট রয়েছে, এই আপডেটও এই ভিডিওতে আমরা তুলে ধরব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। ইতোমধ্যে আমরা নিউজিল্যান্ডের Visa লাভ করেছি এবং আগামী 10 থেকে 15 সেপ্টেম্বরের মধ্যে আমাদের বেশ কিছু ক্লায়েন্ট নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করবেন। আসুন আমরা একটি স্ক্রিনশটের মাধ্যমে দেখে নিই আমাদের ভিসার নমুনা। এবারে আমরা আরেকটি স্ক্রিনশটের মাধ্যমে নিউজিল্যান্ডের ভিসার একটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দেখব। প্রিয় দর্শক, এই ভিসাগুলো আমরা এই জন্যই দেখাচ্ছি, অনেকে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট 3 বছর ব্যাপী পাওয়া যায়, তাও ইন্টারভিউ ছাড়া, এই বিষয়টি অনেকে বিশ্বাসই করেন না বা এই বিষয়ে অনেকের ধারণাই নাই। আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করেন নিউজিল্যান্ডের ভিসার জন্য ইন্ডিয়া যেতে হবে কিনা, কোনো ইন্টারভিউ দিতে হবে কিনা। আমরা আপনাদেরকে টেলিফোনে এর উত্তরগুলো দিয়েছি এবং বারবার ভিডিওতে বলেছি যে আপনাদেরকে কোথাও যেতে হবে না, ইন্ডিয়াতে যে আপনার ইন্টারভিউ দিতে হবে না, ঘরে বসেই আপনি 3 বছরের ওয়ার্ক পারমিট Visa লাভ করবেন। যারা নিউজিল্যান্ড যাবেন এরা 45 থেকে 60 কর্মদিবসের মধ্যে আপনার পুরো Visa প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে আপনি নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। নিউজিল্যান্ডে গেলে আপনারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে আপনারা যারা দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter সহ নানা পদে দক্ষ রয়েছেন, তারা নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট বিষয় কনস্ট্রাকশনে কাজ করার জন্য 3 বছরের Visa লাভ করে নিউজিল্যান্ড গমন করতে পারবেন। এছাড়াও যারা কনস্ট্রাকশনের কাজ জানেন না, তারা হেল্পার হিসেবে কনস্ট্রাকশনের কাজের জন্য নিউজিল্যান্ড যেতে পারবেন। এছাড়াও হোটেল রেস্টুরেন্টে যারা শেফ, কুক, পিজা মেকার হিসেবে কাজ জানেন এবং দেশে বিদেশে তারকা মানের হোটেলে কাজ করেছেন, তারা নিউজিল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে উচ্চ বেতনে কাজ করার জন্য যেতে পারবেন। এছাড়াও যারা পড়াশোনা নেই, তেমন ইংরেজি অল্প অল্প বোঝেন বা বলতে পারেন, এই ধরনের ক্যান্ডিডেটরা ডেইরি ফার্মে গরু লালন পালন, দুগ্ধ আহরণ এবং দুধ থেকে ঘি, মাখন, পনির, ঘি, চিজ এগুলো তৈরি করার যে শিল্প রয়েছে ডেইরি ফার্ম, এই ডেইরি ফার্মে কাজ করার জন্য আপনারা সকলেই আবেদন করতে পারবেন। নিউজিল্যান্ডে আবেদন করার জন্য বয়স হচ্ছে 18 থেকে 45 পর্যন্ত, যারা শিক্ষিত আছেন এবং অভিজ্ঞতা আছে তাদের জন্য 50 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। নিউজিল্যান্ডে যারা আবেদন করতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার নিশ্চিত গ্যারান্টেড 100% ওয়ার্ক ভিসাটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে নিউজিল্যান্ডের 3 বছরের ওয়ার্কার Visa লাভ করে নিউজিল্যান্ড গমন করে আপনারা নিউজিল্যান্ড থেকে উচ্চ বেতনে রেমিটেন্স ইনকাম করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।